দ্য সাইলেন্ট ম্যানর, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky, part sixty four. মায়ের হাতের মেহেন্দি নকশা দেখেছে তার দাদি। উনিও বাকিদের মতো এসে বললেন, তোর হাত যত রাঙা হইব তোর স্বামীও তোরা ততই ভালোবাসব, বলে উনি একাল হাসলেন। মায়া জয়ন্তনের সাথে তালে তাল মিলিয়ে ঠোঁটে হাসি আঁকে। মীর দূর থেকে পায়চারি করতে করতে দেখছে মায়াকে, কি যেন কি ভাবে বিন্দু বিন্দু হাসে। মায়া মেহেন্দির নকশা দেখবে, কিন্তু সবার মাঝে থেকে যেতেও পারছে না মায়ের কাছে। বড়রা সবাই উপস্থিত। আমজাদ একটু পরপর মায়াকে দেখছেন। আত্মীয়ের সাথে কথা বলার সময়টুকু সে মায়ের অজান্তেই যেন তাকেই দিচ্ছে। মীর দেখল আমজাদকে ঘুরে ঘুরে সবার মুখের দিকে তাকাচ্ছে, কোন উদ্দেশ্যে তাকাচ্ছে নিজেও জানে না। মায়া একবার দেখল মীরকে, সে চাওয়াতে মীর নজর সরিয়ে নিল। মায়া ভাবছে মীর অন্য মেয়েদের সাথে কথা না বলে চুপচাপ কি করে আছে? বাড়ি ভর্তি এত সুন্দর সুন্দর মেয়েরা। সে বিশ্বাস করে মীর মেঘ হাসা পুরুষ, কিন্তু আজ তার বিশ্বাসের স্থানটা যেন ভেঙে গেল কিছুটা। মীরকে তার ভাবনার সাথে মেলাতে পারছে না। মেহেন্দি শুকাতে শুরু করেছে, হাতে টান লাগছে। মায়া হাতের দিকে তাকালো, ডান হাতের মাঝে এম লেখা, অর্থাৎ মীর। তখন মনে পড়ল নকশা শুরু করার খানিকটা আগ মুহূর্তের কথা। মেয়েটি জিজ্ঞাসা করেছিল, আপনার হবু স্বামীর নাম কি? মায়া বেখালিভাবে জবাব দিয়েছিল, মীর। মায়া বিপাকে পড়ল যেন। ইতিমধ্যে হাতের রং বসে গেছে। কেউ যদি দেখে ফেলে তবে কি হবে? যদি এই অক্ষর আদ্রিয়ান দেখে নিখাত মায়াকে সন্দেহ করবে। মায়া পালঙ্কে ছেড়ে নেমে এলো। তৃষ্ণা জিজ্ঞাসা করলো, কোথায় যাচ্ছিস? আসছি, বলে সবার মাঝ থেকে দৌড়ে উদ্ভ্রান্তের মতো নিচের ঘরে চলে গেল মায়া। মায়াকে হন্তদন্ত হয়ে ছুটে যেতে দেখল মীর। তার কাছে বিষয়টি অস্বাভাবিক লাগলো। বৈঠকখানা সবার দিকে চেয়ে সেও চলে যায় মায়ের পিছু পিছু। মায়া বাথরুমে প্রবেশ করলো। হাতের মেহেন্দি ধুয়ে ফেলেছে, সাবান দিয়ে হাত ঘষতে শুরু করলো। ঘরে ঢোকার সময় তখন দরজাটা হাট করেই খোলা রেখে এসেছে। মীর দরজা খোলা পেয়ে মায়ের ঘরে চুপিসারে ঢুকে গেল। মায়াকে খুঁজল, ঘরে নেই, বারান্দায়ও নেই, বাথরুমে থাকতে পারে সে ভাবনায় মীরের মাথা থেকে বেরিয়েই গেল। সে পুনরায় ঘর থেকে বের হতেই মায়া বের হয়, মীরের সামনে পড়ল। মীর ভ্রু কুঁচকে নিঃশব্দে তাকিয়ে রইল মায়ের দিকে। মায়া মনে মনে স্পষ্ট করে বলল, যেখানে ভাগের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ভেজা হাত দুটো ধীরে ধীরে পেছন দিকে নিয়ে গেল। বলল, আপনি এখানে? আমি এখানে। দেখতেই পাচ্ছি আপনি এখানে কেন এসেছেন? হুটহাট মেয়েদের ঘরে ঢুকে পড়েন, অভদ্রতা শেষের সীমায় পৌঁছে গেছেন আপনি। কথাগুলো বলতে গিয়ে মায়া বারবার ঢোক গিল, তোতলাতে তোতলাতে শেষ করলো কথাগুলো। মীর মায়ের দিকে এক পা এগিয়ে গেল। মায়া তা দেখে দুপা পেছনে সরল। মীর থেমে বলল, তোমার মেহেন্দির রং দেখতে এসেছি।
মেহেন্দির রং হয় খয়েরি, আর ছেলেদের খয়েরি রং দেখা পাপ, তাও আরেকজনের বউয়ের। বাহ, নিজেকে আরেকজনের বউ বলে দাবি করলেও ফেলেছ দেখছি। তো আপনি যান এই ঘর থেকে। থাকতে আসিনি, যেতে এসেছি। তার আগে তোমার হাতের মেহেন্দির রংটা দেখতে চাই। মায়া বাঁ হাতটা এগিয়ে দিয়ে বলল, এই দেখুন। মীর বলল, ডান হাতটা দেখি। আপনি ভারী বেয়াদব তো। শোনো মেয়ে, আদবটা কায়দা ঠিক করো, নয় বিয়ের পর স্বামীর উথাল পাতাল মার খাবে। মায়ার কথা বাড়াতে চাইল না। ঘরে দরজার দিকে তাকালো, খোলা রাখা, কেউ চলে আসবে হয়তো এক্ষুনি। সে মীরকে এড়িয়ে খাটের এক পাশে বসলো। মীর তার পাশে গিয়ে দাঁড়ালো। কি হলো, দেখাবে না? না, জোর করে দেখব, তখন আঘাত পেতে পারো, তাই এক্ষুনি দেখাও। মায়া যেন বিব্রতকর অবস্থায় পড়ল। ঘর থেকে বের হওয়ার জন্য মনস্থির করল। ভাবনা না ভাবতেই বসা থেকে বিদ্যুৎ বেগে উঠে যেতেই মীর বলিষ্ঠ হাতে তাকে ধরে পুনরায় খাটে বসিয়ে দিল। মায়া ধপ করে খাটে বসে পড়ে। শরীর যেন তার দুলে উঠল। মীর মায়ার অপেক্ষা না দেখে তার ডান হাতটা নিজের দিকে টেনে নিল। মায়া ইচ্ছে করে হাতটি শক্ত করে মুষ্টিবদ্ধ করে রেখেছে, কিন্তু তারপরেও মীরের শক্তির সাথে পেরে উঠল না। সে মুষ্টি খুলে দেখল মায়ের হাতের মাঝখানে এম লেখা, মেহেন্দির রংটাও বেশ গাঢ়। মায়া লজ্জায় লাল হয়ে গেল, চোখ বন্ধ করে ফেলল। মীর হাতটি ছেড়ে বলল, তার মানে এই ব্যাপার, আমার নামের প্রথম অক্ষর লিখে রেখেছো দেখছি। বিয়ে অন্য একজনের সাথে, আর নাম লিখে রেখেছো আমার। মায়ের চোখ মেলে বলল, দেখুন আমার হবু স্বামী একটা নাম আছে এম দিয়ে, শুধু আপনার নামই এম দিয়ে নয়, বোকা পুরুষ। মীর মায়ার দিকে নুইয়ে বলল, তুমি বোকা মেয়ে, সরাসরি মীর লিখলেই হতো। মায়া কিছু বলো না। মীর ফেলল। মীর ফের বলল, মেহেন্দির রং কিন্তু বেশ গাঢ়। লোকে বলে মেহেন্দির রং যত গাঢ় হয় তত নাকি স্বামী তাকে আদর করে, সোহাগ করে। তোমাকেও বোধহয় করবে। অসভ্য, মায়া মিনমিনিয়ে বলল। মীর শুনে মায়াকে খাটে ধাক্কা দিয়ে শুয়ে দিয়ে বলল, আজ তোমাকে অসভ্যের অর্থ বোঝাবো, দেখো কেমন লাগে। আপনি কি অসভ্য বললেই এর অর্থ বোঝানোর জন্য ব্যাকুল হন কেন? অদ্ভুত পুরুষ তো আপনি, মেয়েদের সম্মান করতে জানে না। আমি মীর, মেয়েদের খুব ভালো করেই সম্মান করতে জানি। যাও, বোঝালাম না অসভ্যতার অর্থ, আজ ছেড়ে দিলাম, কিন্তু এরপর আর ছাড়বো না, বলে মায়ের ওপর থেকে উঠে বসে। এরপর তো আমি দূর দেশেই চলে যাব, তখন আর চাইলেও আমাকে পাবেন না। আমি সেই দূর দেশে যাব তোমাকে অসভ্যতার অর্থ বোঝাতে। আমি ছেড়ে দেওয়ার ছেলে নই কিন্তু।
আপনি বদমাশ লোক, মীর হাঁপ ছেড়ে বলল। তুমি মেয়ে আমাকে যত গালাগালি দিলে আমি জীবনে এত ভাতও খাইনি। মীর মায়ের ঘর ছেড়ে যেতে থমকে দাঁড়ালো, ঘুরে মায়ের দিকে চেয়ে বলল, ভারী শাড়িটা বদলে নাও। আপনি বলার কে? মীর তাতে দাঁত চেপে ধরল, চোয়াল শক্ত করে বলল, আজকাল তুমি মুখে মুখে কথা বলা শিখেছ। যাকগে, বিয়ের কনের সাথে রাগ না দেখালাম। থেমে পথ ঘুরে যেতে ফের দাঁড়িয়ে মায়াকে সতর্ক সংকেত আঙুল দেখিয়ে বলল, মোহিনী আসবে তোমার বিয়েতে, ও যেন তোমার হাতে আমার নামের অক্ষর না দেখে। এমনিতেই বেচারি আমাকে সন্দেহ করে, পরে প্রেম শুরু হওয়ার আগেই ভেঙে যাবে দেখো। মায়া শুনে মুখে ভেঙচি কাটল। মেয়ে মায়ের ঘর থেকে বেরিয়ে গেল। দরজার পাশে বুলবুল কান পেতে দাঁড়িয়ে আছে। মীর হঠাৎ আশায় ও কিছুটা চমকে উঠল। দাঁত কেলিয়ে হেসে বলল, আজও কিছু দেখিনি? মীর বুলবুলকে বোকা বানাতে বলল, কিন্তু আজই সব হয়ে গেছে যা তুমি ভাবছ। সত্যি? বুলবুল আশ্চর্য চোখে প্রশ্ন ছুড়ল। হ্যাঁ সত্যি, কিন্তু দরজা তো খোলাই ছিল। মীর বুলবুলের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, বাথরুমে বসে। বলে মীর জ্যাকেটটা ঠিক করতে করতে সোজা হয়ে হেঁটে চলে গেল। বুলবুল হা করে তাকিয়ে রইল। রাত বাড়ছে। রাত বাড়ার সাথে সাথে কোলাহল কেটে নিস্তব্ধতা বেড়ে যাচ্ছে। এমন নিস্তব্ধতা ঘিরে আহির মীর বাড়ির বাইরে বের হয়েছে। আহির সিগারেট আনছে। তখন গৌরীর সাথে সম্পূর্ণ আলাপ শেষ করার আগেই বুলবুল হাজির হয়েছিল। তাৎক্ষণিক আহিরকে নিচে ডেকেছিল। আহির বুলবুলকে বলেছিল, তুমি যাও, আমি আসছি। বুলবুল নাকচ করে জানায়, আমার সাথেই চলুন, সর্দার ডাকছে। বুলবুল বাধ্যের মতো দাঁড়িয়ে থাকায় আহির গৌরীর থেকে ছেড়ে আমজাদের সাথে দেখা করতে চলে যায়। আমজাদ জিজ্ঞেস করেছিল, মিলন হত্যা তদন্ত কত দূর? আহির যতটুকু জানতে পেরেছিল সবটুকু খুলে বলে। মীর রাস্তার পাশে একটা গাছের গোড়ায় বসে আছে। আহিরকে উদাসীন দেখে জিজ্ঞেস করল, কি ভাবিস এত? গৌরীর প্রেমে পড়েছিস নিশ্চয়ই, তোকে বলছিস না কেন? কিছু অনুভূতি কখনো মাটি দিতে হয়, আমিও চেষ্টা করছি নিজের অনুভূতিকে মাটি দিতে। হঠাৎ এরকম সিদ্ধান্ত? মীর বিষণ্ণ মুখে বলল, কখনো কখনো সিদ্ধান্ত বদলাতেও হয়। জানি না তো সিদ্ধান্ত বদলানোর কারণ কি, তবে গৌরীকে ভালো না বাসার মতো কিছু দেখছি না। এলোমেলো জীবন মেয়েটার, মা অসুস্থ, আজ আছে হয়তো কাল নেই, নাও থাকতে পারে, বাবা নেই, এতিম। এরকম মেয়ের দায়িত্ব নিলে ওপরওয়ালাও খুশি হবেন। আহির সিগারেট শেষের দুটো টান দিয়ে ফেলে দিল। নির্বিঘ্নে বলল, জীবনের গণ্ডি কখনো কখনো এমন জায়গায় এসে থামে তখন যেন থমকে দাঁড়িয়ে পড়তে হয়, আর সামনে এগোতে মন চায় না। ইচ্ছে করলেও কোনো অজানা বাধা যেন আটকে দেয় পথ।
মিলনকে হত্যা কে করেছে জানতে পেরেছিস? মীর হঠাৎ প্রসঙ্গ পাল্টে ফেলল। হুম, প্রায় জেনেছি, পুরোপুরি জানা বাকি। পুরোপুরিও জেনে ফেল, এত তাড়া কিসের? আহির মীরের পাশে গিয়ে প্রশ্ন করল। বারে মায়ের বিয়ে, এরপর আমরা চলে যাব, তুই একা একা পড়ে থাকবি এই গ্রামে। তার থেকে যত দ্রুত সম্ভব কেসটা সমাধান কর, এরপর গৌরীকে নিয়ে শহরে চলে যা। গৌরী ছেলেদের বিশ্বাস করে না, কারণ কোনো এক পুরুষের দ্বারা তীব্র আঘাত পেয়েছিল, তাই ও চুপসে গেছে। কে সে? ওর বাবা ওর মায়ের সাথে ছলনা করেছে, ওদের জীবনটা নষ্ট করে দিয়েছে। তাই বলে সব পুরুষ তো এক নয়, ওকে বুঝিয়ে বল। আমি ওকে ভালোবাসি, ও হয়তো বুঝতে পেরেছে, কিন্তু মুখ ফুটে বলতে পারিনি এখনো। বললে হয়তো প্রত্যাখ্যান করবে। আগে কেন খারাপটা ভেবে নিচ্ছিস? ও তোকে পছন্দ করে। জানি না, নারীদের মন বোঝা বড় দায়। চল আজকে রাতে ওকে সবটা বলি। আহির কোনো কারণে চুপচাপ, মীরকে কিছু বলতে গিয়েও বলতে পারছে না যেন। মীর উঠে দাঁড়ায়, আহিরের আশেপাশে পায়চারি করতে করতে বলল, তোকে এর আগে এতটা নিশ্চুপ থাকতে দেখিনি, কিছু হয়েছে? আহির কিছু বলছে না, শুধু তাকিয়ে আছে আকাশের খণ্ডিত চাঁদটার দিকে। মৃদু আলো দিচ্ছে, চারপাশ বেশ আলোকিত, উজ্জ্বল আলোর চারপাশ ঝলমল করছে। দূরে ঝিঝি পোকার ডাকে প্রকৃতি ভিন্ন রূপ নিল। মীর বলল, ভালোবাসার মানুষও ঠিক আকাশের চাঁদের মতো, চাইলেও যেন ছোঁয়া যায় না। আহির শালটা ঠিক করে পড়ল। চল বাড়ির ভিতরে বসে কথা বলি। গৌরীদের বাড়ি চল, আমি তোর হয়ে ওকে প্রেম নিবেদন করব। আমার প্রেম তুই কেন নিবেদন করবি? আমিও করতে পারি। তো চল। মীর বলে আহিরকে নিয়ে চাঁদনি রাতের আলো ধরে গৌরীদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। যেতে চাইছে না আহির, মীর জোর খাটাচ্ছে। গৌরী ঘরের সমস্ত কাজ শেষ করে সদর দরজা লাগাতে যাবে, ঠিক তখনই চোখে পড়ে উঠানের দিকে সাদা পাঞ্জাবিটা ফুটে আছে অন্ধকারের মাঝেও। চোখ তুলে মীর ও আহিরকে দেখল। তাতে দেখেও অগ্রাহ করে গৌরী দরজা লাগাতে যাবে, তখন মীর ছুটে গেল ঘরের সামনে। ব্যস্ত কণ্ঠে বলল, তোমার সাথে কথা আছে, একটু বাইরে আসবে? পাঁচ মিনিট, এরপর চলে যাব। গৌরী আর মীরের মুখের ওপর দরজা লাগিয়ে দিল। ঘাড় ঘুরিয়ে একবার ঘরের ভেতরে দেখে বাইরে বের হলো। মীর বলল, আহির তোমার সাথে কথা বলবে, রাস্তায় অপেক্ষা করছে। আহির রাস্তার মাঝে দাঁড়িয়ে উসখুস করছে। চারিদিকে তাকালো সতর্কতার সাথে, কোথাও কেউ নেই। গৌরী এসে তার পেছনে দাঁড়ালো। আহির তার উপস্থিতি টের পেয়ে নীরব কণ্ঠে বলল, তখন তোমার সাথে আলাপ সম্পূর্ণ হলো না। থেমে যায় এতটুকু বলে বিরতি নিয়ে কথা বলছে। গৌরী বলল, মা ঘুমাচ্ছে, জেগে উঠে আমাকে না দেখতে পেলে বাইরে বের হবেন, দ্রুত বলুন, আর কিছু জানার আছে?
আমি সব কিছু জেনেই তোমার কাছে দ্বিতীয়বার নিশ্চিত হতে এসেছিলাম, অজানা নেই কিছুই। আর কি জানতে পেরেছেন? তুমি মিলনকে হত্যা করেছ। কামার ওসমান আহমেদের থেকে ছুরি বানিয়েছিলে। ছুরিতে তোমার নামের দুই অক্ষর ছিল, তোমার বাবার দেয়া নাম। মিলন তোমাকে পছন্দ করত, তুমি করতে না। মিলন তোমার জন্য প্রায়শই রাতে তোমাদের বাড়ির সামনে এসে অপেক্ষা করত। এরপর কয়েকবার তোমাকে প্রেম নিবেদন করে। তুমি প্রতিবারই ওকে প্রত্যাখ্যান করলেও ক্ষিপ্ত হও। তোমার ওপর প্রতিশোধ নিতে তোমার সাথে অসৎ অসভ্যতামি করার চেষ্টা পর্যন্ত করেছে। আর এরপর তুমি কৌশলকে মেরে ফেলো। সেদিন রাতে রাফিদের গুদাম ঘরে তোমার আর ওর ধস্তাধস্তির এক পর্যায়ে তোমার কণ্ঠস্বর ভেসে যায় বাইরে, আর সেই শব্দ পান কামার ওসমান। উনি সবটা দেখে ফেলাতে ওনাকে তুমি মেরে ফেলার চেষ্টা করো। ভাগ্যবশত উনি কিছুটা সময় বেঁচে ছিলেন। কাতরাতে কাতরাতে বাড়ি অবধি পৌঁছালে ওনার ছেলে আকবরকে তোমার নাম বলে দেন। আর এই সব কিছুই আকবর আমাকে বলে। আকবর চাইলে তোমার ক্ষতি করতে পারতো, কিন্তু ছেড়ে দিয়েছে তোমাকে। তেমি আবার বলল, তোমার বাবা তোমার সাথে অন্যায় না করলে হয়তো এত কিছু হতো না, বরং সুন্দর একটা জীবন সংসার হতো। গৌরীর চোখ ছুঁয়েছে নোনা জল, গাল বেয়ে পড়তেই মুছে ফেলল। বিষিয়ে ওঠা অন্তরে তুমি বলল, আমাকে ধর্ষণ করতে চেয়েছিল। ও আরও একটা মেয়ের সাথে অন্যায় করেছে। ওর মতো পাপীর বেঁচে থাকার কোনো অধিকার ছিল না, তাই মেরে ফেলেছি। আপনি চাইলে আমাকে পুলিশের হাতে তুলে দিতে পারেন, আমার কোনো আক্ষেপ নেই। আহির থ হয়ে দাঁড়িয়ে থাকলো। মনে হচ্ছে পায়ের নিচে মাটি সরে যেতে চাইছে। তখন তার ঠিক কি বলা উচিত বুঝে পারছে না সে। গৌরী কান্না থামিয়ে বলল, কি ভাবছেন এত? আপনি তো আমার কণ্ঠে স্বীকারোক্তি চেয়েছেন। আমি শুধু আপনার সামনে নয়, আদালতে নিজের দোষ স্বীকার করতে পারবো। তুমি তো পাপী, কে মেরেছ? কিন্তু পাপকে লুকাতে একজন নিরীহ মানুষের প্রাণও নিয়েছ। কথা বাড়াচ্ছেন, আমি বললাম তো আমি অন্যায় করেছি, শাস্তি দিন। আহির কিছুক্ষণ চুপ থেকে কণ্ঠ খাতে নেমে বলল, তুমি তোমার কাছে দোষী হলেও আমার কাছে নিষ্পাপ। আজ তুমি যা করেছ সবটা পরিস্থিতির শিকার হয়ে। তোমার জীবনটা নরক। আমি চাই তোমার এই নরকের নিষ্কৃত জীবন থেকে তোমাকে মুক্ত করে সুন্দর একটা জীবন দিতে, তোমার হৃদয় রাজ্যে ঠাঁই দিতে। গৌরী অন্যদিকে চেয়ে বলল, আমি চাই না, আমি এভাবেই ভালো আছি। মায়ের মতো আমার জীবনটা হোক আমি চাই না। আর যদি আমিও ভুল কাউকে বেছে নেই, হয়তো আমার পরবর্তী জীবন হবে মায়ের প্রতিবিম্ব। আমার সন্তান হয়তো আমার মতোই খুনি হবে।
আমাকে ভুল মানুষ ভেবো না। তুমি বলো আমাকে কি করতে হবে, আমি তাই করে দেখাবো। যা করলে তুমি আমাকে বিশ্বাস করবে সেটাই করব। তুমি তোমার বাবার সাথে আমাকে মিলিয়ে ফেলো না। গৌরী হাত উঠিয়ে আহিরকে থামিয়ে বলল। আহির আচমকা কথা থামিয়ে দিল। হা করে রইল সে। গৌরী বলল, ব্যাস, আমি আর কিছু শুনতে চাই না। আপনি চাইলে আমাকে শাস্তি দিন, নয়তো আমাকে মুক্তি দিন, তবু আমি আর অন্ধকার জীবন চাই না। তুমি একবার আমাকে বিশ্বাস করো, আমি তোমার অন্ধকারতম জীবন আলোকিত করে তুলব, কথা দিলাম। গৌরী চোখে জল জমিয়ে আহিরকে দেখল, বলল, আমি আপনাকে চাই না, চলে যান এখান থেকে, আর কখনো আমার সাথে কথা বলার চেষ্টা করবেন না। বলে গৌরী চটজলদি ঘরের দিকে চলে যায়। মীর দূর থেকে দেখল গৌরী ছুটে চলে গেছে। আহির হাত বাড়িয়ে গৌরীকে আটকাতে চেয়েছিল, বৃথা গেল। আহির পথে হাঁটতে হাঁটতে ভাবছে গৌরীর কথা, তাকে পাবে কিভাবে না ভাবে বুকটা যেন ভার হয়ে যাচ্ছে। একটু পর পর চাপ দিয়ে উঠেছে বুকের মাঝে, শুধু ভেতরেও কু গাইছে। হঠাৎ অজানা ভাবনা উদিত হলো মনে। পাশে হাঁটা মেয়েকে বলল, জানিস খুব কষ্ট হচ্ছে, কেন যেন মনে হচ্ছে কিছু একটা খারাপ হতে চলেছে। এমন ভাবনার নাম কি দেওয়া যায়? অতিরিক্ত বোকা বোকা ভাবনা। আমাদের মনে হঠাৎ হঠাৎ এরকম ভাবনা জাগ্রত হয়, যে ভাবনার কোনো ব্যাখ্যা হয় না। যা হবে ভালো হবে বলে মীর ঠোঁট চেপে হেসে ফেলল। আহির বলল, তারপরে মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই। গৌরী প্রত্যাখ্যান আমার সহ্য হচ্ছে না। আমি আহির মির্জা, কোনোদিনও কারো কাছে নত হইনি, কিন্তু আজ হয়েছি, আর সেখানে আমি হেরে গিয়েছি। তুই হেরে গেছিস মানে? তৃষ্ণা জিজ্ঞাসা করলো মায়াকে। দুজন ছাদে বসে আছে তীব্র শীতের মাঝে। মায়া দোলনায় চেপে বসা, দোল খাচ্ছে না। তৃষ্ণা বেঞ্চে বসা। মায়া গভীর শ্বাস ফেলে জবাব দিল, আমি মীরকে খুব ভালোবাসি, তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে আমার এতটুকু ইচ্ছে করছে না। তারপর মনটা ভীষণ কুকাইছে, কেন জানি মনে হচ্ছে খারাপ কিছু হতে চলেছে। বিরতি নিয়ে আবার বলল, বেশ কদিন ধরে বাজে স্বপ্ন দেখছি। কি দেখছিস? আমার হাতে মেহেন্দি দেওয়ার পর হঠাৎ হাতে থেকে রক্ত ঝরছে। আমি বিয়ের সাজে তির্যক কণ্ঠে কাউকে ডাকছি, যেন সে আমার থেকে খুব দূরে চলে যাচ্ছে। এরকম স্বপ্নের অর্থ কি? পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে গল্পটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।